আধ ঘন্টা ধরে অপারেশন চালায় হামলাকারী, লুটিয়েছিলেন সাইফ আলি খানের বাড়িতেই। কি কাণ্ড যে হলো! গতকাল থেকে নবাব সাহেবের শরীর নিয়ে আতঙ্ক, শিরদাঁড়ায় গেঁথে গিয়েছিল ছুরি। তবে প্রকাশ্যে এসেছে বেশ কিছু ভাইরাল ফুটেজ, যেখানে দেখা যাচ্ছে তারকার বাড়ির সিঁড়ি বেয়ে নেমে আসছেন তিনি। তারকাদের বাড়িতে ঢুকে তাকে ছুরি মেরে দেওয়ার ঘটনা নেহাতই সহজ নয়, এমন ঘটনা আগে কখনোই ঘটেনি। এ যেন বিরল দৃশ্য। পরনে কালো রঙের পোশাক, সিঁড়ি দিয়ে যখন তিনি নেমে আসছেন তখন একবার সিসিটিভির দিকে তাকিয়েছিলেন, এমনটাও দেখা গিয়েছে। তাই বলে আধা ঘন্টা ধরে লুকিয়ে এত বড় কাণ্ড করে বসবেন সেই হামলাকারী, যেন কেউ ভাবতেই পারছেন না। ছোট ছেলে জেহকে প্রথমে আক্রমণ করেন তিনি। তার ন্যানি বাধা দেওয়ায় সাইফ আলী নিজে ঝাঁপিয়ে পড়েন। প্রসঙ্গে জেহার ন্যানি এলিয়াম্মা ফিলিপ সমস্ত ঘটনা জানিয়েছেন এবং তার বয়ানের ভিত্তিতে এফআইআর দায়ের করা হয়েছে। বাড়িতে ষষ্ঠ তলায় ফ্লোর থেকে সেই হামলাকারীকে নামতে দেখা যায়। শুধু তাই নয়, সূত্রের খবর, অভিনেতা যখন লড়াই করছেন তার সঙ্গে, তখন নাকি তিনি 1 কোটি টাকার দাবি করেন। সেটি দিতে না রাজি হওয়ার কারণেই সাইফকে ছুরি মেরে চলে যান তিনি, এফআইআরে জানানো হয়েছে। 11 এবং 12 তলা ফ্লোরে গোটা পরিবার থাকেন। তার মধ্যে 11 তলায় 3টি ঘরে, একটা সাইফ এবং করিনার, অন্য দুটি দুই ছেলের, আর 11 তলাতেই এই ঘটনা ঘটেছে। ন্যানি ফিলিপ জানিয়েছেন, রাত 11টা নাগাদ তারা জাহাঙ্গীরকে ঘুম পাড়িয়ে দেন এবং নিজেরাও সেই ঘরে ঘুমিয়ে পড়েন। প্রায় 2টো নাগাদ তিনি হঠাৎ একটা শব্দে উঠে বসেন। দেখেছিলেন ঘরের দরজা খোলা এবং বাথরুমের অল্প আলো চলছে। আর ভেবেছিলেন করিনা হয়তো বা দেখতে এসেছেন ছেলেকে। তবে তারপরেই সন্দেহ বাড়তে থাকে তার। বলেন, আমি সন্দেহের চোটে আবারও উঠে বসলাম। হঠাৎই টুপি পরা একজনের ছায়া দেখতে পেলাম। আমি যখন দেখার চেষ্টা করছি যে কে ওখানে, দেখলাম যে কে একজন বাথরুম থেকে বেরিয়ে জেহ বাবার বিছানার দিকে এগিয়ে যাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে দৌড়ে যাই সেদিকে। সেই লোকটা আমায় আঙুল দেখিয়ে চুপ করতে বলে। ততক্ষণে জুনুর ঘুম ভেঙে গিয়েছে। লোকটা আবার হুমকি দিচ্ছিল যে কোনো শব্দ করবেন না, কেউ বাইরে যাবেন না। আমি যখন তাকে জিজ্ঞেস করলাম কি চাই, ও বলল পয়সা চাই। আমি বললাম কত? সে উত্তর দিল 1 কোটি। তারপরের ঘটনা শুনলে তো শিহরণ খেলে যাবে। বুদ্ধি করে অ্যালার্ম বাজিয়ে দেন আরেক ন্যানি। তার বয়ান অনুসারে লোকটি তার বাম হাতে একটি লাঠি এবং অন্য হাতে ধারালো অস্ত্রের মতো একটি হেক্সা ব্লেড দিয়ে আমার দিকে এগিয়ে এলো। অনুপ্রবেশকারী তখন আমার সাথে ধস্তাধস্তি করছে আর আমাকে আক্রমণ করছে। আর আমি রক্ষা করার চেষ্টা করার সময় আমার উভয় হাতে আঙুল এবং আমার ডান কবজিতে আঘাত লেগেছিল। যখন আওয়াজ শুনে সাইফ স্যার আসেন, তখন ওই লোকটা হেক্সা ব্লেড দিয়ে তারা স্যারকে এবং গীতাকে আক্রমণ করেছিলেন। হট্টগোল শুনেই আরো 4 কর্মচারী জেগে ওঠেন এবং জানা যাচ্ছে সেই ঘরে যে ঘরে আক্রমণকারীকে আটকে রাখা হয়েছিল সেই ঘরের দরজা খোলা পেয়েছিল বাড়ির অন্যান্যরা। তারপরেই তারা বুঝতে পারেন অভিযুক্ত পালিয়ে গিয়েছে।